গজ কাপড় কিনে আমি নিজেই কিভাবে এইরকম একটি গারারা বানিয়েছি সেটাই আজ আপনার সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই গারারাটা বানানোর আগে আমার ইচ্ছা হলো এটা একটু আর্ট করে নেই, যেন আপনাদের বোঝাতে আমার সুবিধা হয়। এটা বানাবো 3 লেয়ারের একটি গারারা। গারারাটা অনেক ঘের দিয়ে বানাবো, যেন আংরাখা ড্রেসের সাথে পরলে অনেক বেশি সুন্দর দেখা যায়। আমি একটি আংরাখা স্টাইলের ড্রেস বানিয়েছিলাম, সেই ভিডিওটা আমি অলরেডি আপলোড করে দিয়েছি। 3 লেয়ারের এই গারারাটি বানানোর জন্য বাটার সিল্ক কাপড়টা ব্যবহার করছি। এটা হাঁটু পর্যন্ত বাটার সিল্ক কাপড়টা হবে এবং লেয়ারটা যে হবে সেটা জর্জেট কাপড় দিয়ে হবে। এইখানে উপরের অংশে হাঁটু পর্যন্ত প্যান্ট কাটের মতো আমি কেটে নিব। যেমন এইখানে টোটাল লম্বা রেখেছি আমি 20 ইঞ্চি, উপরের অংশে 2 ইঞ্চি দাগ দিয়ে রেখেছি রাবারের জন্য। এখানে 2 ইঞ্চি বাদ দিয়ে কিন্তু টোটাল 20 ইঞ্চি আছে আমার। এখন যে কোনো একটি পাশ থেকে 3 ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে একেবারে নিচ পর্যন্ত দাগ দিয়ে নিব। এই রাবারের অংশ বাদ দিয়ে 14 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিব। এটা পুরো সোজা একটি দাগ দিয়ে দিব এবং একটি হাইয়ের শেপ দিয়ে নিব। তো এখন নিচে যে হাঁটু পর্যন্ত ঘের সেটা আমি টোটাল 18 ইঞ্চি রাখবো। তো এখানে 18 ইঞ্চিতে দাগ দিয়ে আমি এইরকম শেপ দিয়ে নিচ্ছি এবং অপর পাশ থেকেও এভাবে একটি শেপ দিয়ে নিলাম। এখন এই দাগ অনুযায়ী উপরের প্যান্টের অংশটা আমি কাটিং করে নিব। আর এখানে আমি বলে রাখি, এখানে গারারাটি টোটাল লং হবে 38 ইঞ্চি। তো এখানে উপরে যেহেতু আমি 20 ইঞ্চির মতো রেখেছি, তাহলে নিচে আমার 3 লেয়ারের যে কুচিগুলো দিব সেইখানে আমার লং রাখতে হবে 18 ইঞ্চি এবং 1 ইঞ্চি আমি এক্সট্রা রাখবো সেটা সেলাই করার জন্য। এখানে 1 ইঞ্চি কি 1.5 ইঞ্চির মতো রাখাই ভালো। তো এখানে সব থেকে সুন্দর একটি নিয়মে আমি বুঝিয়ে রাখি যে 3 লেয়ারের গারারাগুলো কিভাবে বানাবো। এখানে হাঁটু পর্যন্ত যে ঘের সেটা তো আমি 18 ইঞ্চির মতো রেখেছি। তো এখানে সবসময় ডাবল পরিমাণে কাপড় নিতে হবে। যেমন 18 ইঞ্চি যেহেতু আমি নিচের ঘের রেখেছি, 18 ডাবল হবে 36, 36 রাখবো প্রথম লেয়ার এবং 36 এর ডাবল হবে 72। তো দ্বিতীয় লেয়ারের ঘের হবে 72 এবং থার্ড লেয়ারের ঘের হবে 144। এখানে আপনি যদি আরও বেশি পরিমাণে কুচি দিতে চান তাহলে আপনি আরও কাপড় অ্যাড করতে পারেন। আমি আমার এই গারারাটিতে অনেক ঘের দিয়েছি, আমি আপনাদেরকে যে পরিমাণে বলেছি তার থেকেও বেশি কাপড় অ্যাড করে নিয়েছি, কারণ আমি চাচ্ছিলাম অনেক ঘেরওয়ালা একটি গারারা পরবো। এখানে একসাথে তিনোটা পার্টি আমি ফার্স্টে কুচি দিয়ে নিব এবং যখন কুচি দিব তখন খেয়াল রাখবো যেন কুচি দেওয়ার পর প্রথম যে লেয়ারটা আছে সেটা নিচের অংশে যেন পুরো কুচিটা জুড়ে থাকে, না হলে কিন্তু বড় ছোট কুচি হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনার পরে আরও কিছু কুচি অ্যাড করতে হবে। যখন এই কুচিগুলো দিব তখন খেয়াল রাখবো যেন অপর পায়েও সমান পরিমাণে থাকে, না হলে আপনার একটি পায়ে দেখা যাবে বেশি কুচি হয়ে গিয়েছে এবং অপর পায়ে দেখা যাবে কম কুচি হয়েছে। তো এখানে আমি তিনটা লেয়ারই কুচি দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কুচি দেওয়ার পর দেখতে এরকম হয়েছে। এখন প্রথম লেয়ারের সাথে দ্বিতীয় লেয়ার এবং দ্বিতীয় লেয়ারের সাথে তৃতীয় লেয়ার একসাথে বসিয়ে আমি সেলাই করে নিব। বাটার সিল্কের যে কাপড়টি আমি কেটে রেখেছিলাম সেইটার সাথে নিচের এই তিনটি লেয়ার আমি জয়েন দিয়ে নিব এবং এইটারও সাইড ফিটিং করে নিব। এখন ঠিক একইভাবে অন্য পায়ের অংশটাও কিন্তু আমি সেলাই করে নিয়েছি। এখন এই দুইটা পায়ের অংশ একসাথে জয়েন দিব, তার জন্য উপরের রাবারের ঘর থেকে একদম হাই পর্যন্ত ঘুরিয়ে সেলাই করে নিব। একটি পার্টকে সোজা সাইডে রাখবো এবং আরেকটি পার্টকে উল্টো সাইডে রেখে সেলাই করে নিব। 3 লেয়ারের যে কুচিটা দিয়েছিলাম সেখানে আমি কোনো লাইনিং ব্যবহার করিনি, লাইনিংয়ের জন্য এইরকম শেপ দিয়ে আমি কেটে নিয়েছি। এখন এই পার্টটিকে সেলাই করে কুচি দেওয়া অংশে বরাবর বসিয়ে সেলাই করে নিব। এখন রাবারের ঘরে এভাবে মোটা করে ভাঁজ করে সেলাই করে নিয়েছি এবং একটি অংশে ফাঁকা রেখেছি, এই অংশে রাবার ঢুকিয়ে আমি সেলাই করে নিব। তো এইখানে আমার গারারাটি বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। গারারাটি বানাতে আমার মোট 6 গজ পরিমাণ কাপড় লেগেছে। নিচে কুচি দেওয়ার জন্য যে সাদা জর্জেট কাপড়টি ব্যবহার করেছি ওইটা আমার 3.5 গজের মতো লেগেছে এবং বাটার সিল্কের যে কাপড়টি ব্যবহার করেছি উপরের অংশ এবং নিচে আস্তরের জন্য সেটাতে আমার পুরো 2.5 গজ পরিমাণ কাপড় লেগেছে। তো এইরকম গজ কাপড় কিনে আপনারা চাইলেই কিন্তু সুন্দর সুন্দর ড্রেস এবং প্যান্ট মেক করা যায়। এরকম একটি গারারা কিনতে গেলে 2000 টাকা এমনিতেই লাগবে। আমরা যে নর্মাল প্যান্ট কাট যে প্যান্টগুলো কিনি সেগুলোই কিন্তু 1200 টাকা করে, আর এত ঘের দিয়ে একটি প্যান্ট কিনতে গেলে কিন্তু 2000 টাকা লাগবেই। এই ছিল আমার গারারা বানানোর ভিডিও। তো ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।